আজকে যে Porimoni এই কাজটা করছে, Porimoni এই কাজটা করে আজকে আলোচনায় আসতে পারছে, কিন্তু আলোচনা এসে কি হইলো, নেগেটিভ আলোচনা এসে কি হইলো? Porimoni এখন না বলতে পারলেও দুদিন পর
চলো লাইভ চলবে চলবে।
কি রে রাম ছাগলের বাচ্চা, তোর কি লজ্জা নাই?
এ
এখানে বাজে কমেন্টস করে নিজের বংশের পরিচয়টা দিবেন না ভাই, বুঝছেন? এটা এটা গালিগালাজ করার জায়গা না। সুন্দর কমেন্টস করতে পারলে এখানে থাকেন।
ওরা কি ডিমের গরম ডিমের আমন্ত্রণ?
এই এই এইটা মনে হয় এটার পোলা, ওই যে
কি তুফান ভাই পান খাচ্ছেন? তুফান ভাই পান কি খাচ্ছেন নাকি?
নাম
হ্যালো, আমার তো মনে হইতেছে আমার কথা কেউ শুনতেছে না। হ্যালো, হ্যালো তুফান ভাই, হ্যালো।
হ্যাঁ তুষার
না না, আমি কাউকে দেখতেও পাচ্ছি না, আমার কথা শোনা যায় কিনা সেটা বুঝতে পারতেছি না।
বলো।
একটু ক্লিয়ার করেন, শোনা যায় কিনা? হ্যালো।
বিজয়ের সঙ্গে তানিয়া তনুরে বিয়া দিব। বিজয়,
শিখা খানম আপু, এখানে আসলে বাজে কমেন্টস করবেন না আপু, বুঝেন না? মুখ খারাপ করতেছেন আপনি। আপনার কমেন্টস গুলো আমি দেখতেছি, আপনি শুরু থেকে বাজে কমেন্টস করতেছেন।
আচ্ছা যাই হোক, আমরা আলোচনায় আসি, বেশিক্ষণ লাইভে আর থাকবো না। হম চল্লিশ মিনিট লাইভ হয়ে গেছে। তুষার আছে, বিজয় আছে আমার সঙ্গে, আমার দুইটা ছোট ভাই। দুদিনে যারা পাশে থাকে তারাই সবচেয়ে প্রিয় আপনজন। আপনারা যারা আমাকে ভালোবাসেন, লালিত কোন অপু বিশ্বাসকে ভালোবাসেন এবং মেগাস্টার শাকিব খানকে ভালোবাসেন, সত্য কথা লড়াইয়ের সঙ্গে আছেন, সাহসী যুদ্ধের সঙ্গে রয়েছেন। Porimoni শেষ চক্রান্তের একটি অংশ আজকে মাত্র আপনারা দেখেছেন। আরো অনেক বড় বড় ষড়যন্ত্র হবে অপু বিশ্বাসের সঙ্গে, এবং সকল ষড়যন্ত্রের পিছনে যে কালো শক্তি আছে সে কালো শক্তির ধ্বংস অনিবার্য। আর Apu Biswas গতকালকে যে বিএনপির প্রোগ্রামে গিয়েছিল প্রতিষ্ঠা বার্ষিকীতে, তিনি একজন শিল্পী হয়ে গেছেন এবং সেটা কারো না কারো ইঙ্গিতে গেছেন।
এ সাগর দিয়ে
কেউ যদি ইঙ্গিত না করতেন তিনি যেতেন না, সেটা আমরা এখন বলবো না এখানে, সেটা সময় বলে দিবে।
এই যে এই যে সাগর এই সাগর বিয়ে করতে চায় তানিয়া তো
শিল্পীদের আসলে রাজনীতি করা উচিত না, তাদের কোনো নির্দিষ্ট দলে, এটা আমিও পছন্দ করি না, তারা নির্দিষ্ট কোনো দল করুক। তারা প্রতিটি ধর্মের, দলের, মানুষের মতের, দর্শনের শিল্পীরা সীমানাহীন, তাদের নির্দিষ্ট কোনো সীমানা নেই, তার কাটার বেড়া নেই, তারা গোটা পৃথিবীতে উন্মুক্ত সবার জন্য।
রাইট
তো Apu Biswas আগামী কাজগুলো যেন বুঝে শুনে করতে পারেন, এজ এ ভাই হিসেবে এটা পরামর্শ দেব।
এখন এখন আর তুমি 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 কথার সাথে কাজ, তোমার কইছি ওরে ব্লক মারতে, তুমি এখন ওর আজার গিয়ে কথা
আমাদের সেই জনপ্রিয় শিল্পীদেরকেও অনুরোধ করবো তারাও যেন বুঝে শুনে কাজগুলো করে।
কইছি, ওর আজার কি কথা শুনতে আছে, ওরে ব্লক মারো কেন?
আহ Porimoni যে কাজটি করেছে, Porimoni তার বুকে হাত দিয়ে বলুক যে Apu Biswas তার জন্য কি কি করেছে আর সে অপু বিশ্বাসের জন্য কি করছে। অপু বিশ্বাসের নামে যখন মামলা হলো তখন সবাই হাততালি দিয়েছিল যে Apu Biswas এবার শেষ, বুবলি ভক্তরা তো কাপড় খুলে নাচা শুরু করছিল, কিন্তু সে মামলায় অপু বিশ্বাসকে আটকে রাখতে পারেনি।
রাইট
বরঞ্চ বাংলাদেশের অনেক বড় বড় শিল্পীরা এখনো সে জটলা আটকে আছে, অনেকে দেশে আছেন, লুকিয়ে আছেন, কিন্তু Apu Biswas ওপেন ঘুরে বেড়াচ্ছেন। এটা স্বয়ং মানুষের ভালোবাসা এবং দোয়ার জন্যই, সৃষ্টিকর্তার আশীর্বাদ, যাই বলুন না কেন অপু বিশ্বাসের প্রতি মানুষের ভালোবাসা আছে। Apu Biswas ভালো কাজ করে যাচ্ছেন, মেগাস্টার শাকিব খানের সন্তানকে মানুষের মতো মানুষ করছেন এবং মুসলিম হিসেবে মানুষ করছেন। এটাই হলো অপু বিশ্বাসের সবচেয়ে বড় ত্যাগ। যদি কোনো ভদ্র মার্জিত শিক্ষিত মানুষ একটু চিন্তা করেন যে Apu Biswas একটা হিন্দু ধর্ম থেকে বিলং করার পরও শাকিব খান পুত্র আবরাম খান জয়কে মুসলিম ধর্মে দীক্ষিত করে বড় করছেন, এটাই তার সবচেয়ে বড় অহংকার করার মতো বিষয়। অপু বিশ্বাসের প্রতি ভালোবাসা আছে, ছিল, থাকবে, যে যেটাই বলুক না কেন। আজ যতই মিথ্যাচার করুক, যতই দলবাজি করুক, যতই গ্রুপিং করুক, তাদের কিচ্ছু যায় আসে না আমাদের। আমরা যেটা বলার সেটা বলবোই, যেটা করার করবোই। আমরা দুর্বার গতিতে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
রাইট
আমাদেরকে নিয়ে যে যত বড়ই সমালোচনা করুক, যারা চলছে, ফিরছে, বসছে, উঠছে, তারা তাদের বুকে হাত দিয়ে বলুক যে খারাপ কাজটা কোথায় করছে তুফান, বিজয় বা ফারজানা বা অমুক এভরিথিং। আমরা আগে যেমন ছিলাম এখনো তেমন আছে, আগামীতেও তেমনই থাকবো। সময় কথা বলবে বিদায় এগুলো নিয়ে আমরা কোনো রকমের টেনশন করছি না। কে কি বললো আর কে কি বললো না বললো কিছু যায় আসে না। অপু বিশ্বাসের জনপ্রিয়তা, অপু বিশ্বাসের প্রতি মানুষের ভালোবাসা দেখে এক শ্রেণীর চাটুকারা সহ্য করতে পারছে না।
রাইট রাইট
একের পর এক ষড়যন্ত্রে তাকে ফাঁসিয়ে দেওয়ার প্রচেষ্টা করছে, কিন্তু কোনো ষড়যন্ত্রই তাকে আটকাতে পারছে না। Apu Biswas বিজয়ী হচ্ছেন, Apu Biswas এগিয়ে যাচ্ছেন, Apu Biswas এগিয়ে যাবেন।
ইনশাআল্লাহ। ওকে, রাইট।
আর ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করছেন, এখানেও আপনারা মুসলমানই দেখাচ্ছেন। তা আমি বলবো যে আপনারা শুধু নুনু কাটা মুসলমান, আপনারা প্রকৃত মুসলমান হতে পারেন নাই। যদি প্রকৃত মুসলমান হতেন তাহলে আপনারা ধর্ম নিয়ে চলচ্চিত্রের অন্তত শিল্পীদেরকে নিয়ে বড়াই করতেন না।
এজ এ মুসলিম ঘর থেকে বিলং করি, আমি একজন আগে মুসলমান তারপরে মানুষ। আমাদের ধর্মে কোথাও কোনো ফতোয়া, হাদিস, দালিলিক প্রমাণ নেই যে চলচ্চিত্রে আপনি অভিনয় করবেন, গান গাবেন, ছোট কাপড় পরে নাচবেন, আপনার বডি ফিটনেস দেখাবেন, এগুলো কোথাও মানে হালাল হাদিস নাই। তো চলচ্চিত্রের শিল্পীরা কে হিন্দু কে মুসলিম এটা বাদ বিচার করা যায় না, ধর্ম দিয়ে করা যায় না। ধর্মটা ওখানে মুক্ত, ওখানে কে হিন্দু কে মুসলিম কে বৌদ্ধ কে খ্রিস্টান, ওখানে ওরা শিল্পী, ওদের পরিচয় হলো শিল্পী, সর্বোচ্চ মনুষ্যত্ব হলো শিল্পী। হ্যাঁ লাভগুরু welcome.
হ্যাঁ।
ওদু হ্যাঁ ঠিক আছে, তোমার কথা এটা তো মানছি আমরা, কিন্তু এই জুটিকে তো অস্বীকার করতে পারবে না ভাইয়া, তুমি পারবা?
<laughs> এই যে
বাহাত্তরটা সিনেমা যে করছে সাকিব ভাইয়ের নিজস্ব একটা সাক্ষাৎকার আমার আমার পেজে কালকে ছাড়বো, দুই হাজার নয় সাল বা আট সালে যমুনা টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকার, দশ সালে সম্ভবত, হ্যাঁ দশ সালে, তাহলে ওটা শুনে নিও।
এই যে আহমেদ সালমান, তুই ভাই এখানে কি করস ভাই? এখান থেকে যা ভাই, যা বন্ধু।
নুনু কাটা মুসলমান আমি হতে চাই না, তোমরা যদি নুনু কাটা মুসলমান হতে চাও তোমরা নুনু কাটা মুসলমান হও। ওকে লাভগুরু, নুনু কাটা মুসলমান আমি হতে চাই না ভাইয়া, নুনু কাটা মুসলমান যদি তোমরা হইতে চাও, পান খাইতে যে ডিম খাওয়া মানি না, লোভ দেখানো চলবে না, এক দফা এক দাবি, ডাক দাও ভাই, আছি কিন্তু। রিয়াজ আহমেদ thank you ভাইয়া, welcome. আছি তোমার কমেন্টে এই মাত্র দেখলাম আমি। আর সাগর ভাই আপনি একটু লাইভে কথা বলেন। সাগর জ্বর একশো দুই ডিগ্রি, অনেক কথা হয়েছে আজকে, অনেক মজা পাইলাম লাইভটাতে, প্রচুর দর্শক, পেজে প্রচুর রিপোর্ট পড়ছে আমার, কপিরাইট পর্যন্ত পাঠাইছে পেজে, পেজটাকে উড়াই দেওয়ার জন্য। কিন্তু তারপরেও তোমাদের সমর্থন ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি। আগামী দিন খেলা হবে, খেলা দেখাবো ইনশাল্লাহ। ঢাকা শহর লাল গালিচে খেলা দেখাবো একটা, সে খেলার অপেক্ষায়। হ্যাঁ, সাগরের হেডফোন নাই, অসুস্থ, জ্বর, থাক অন্যদিন কথা বলবেনি, কথা তো হবে আমাদের প্রতিদিন, আমরা তো আর থেমে থাকবো না। আহমেদ সালমান এন্ড লাভ গুরু প্লিজ ভাই। শারমিন আহমেদ শোভা, সাকিব ভাই নিজে বলেছে অপু তার জন্য লাকি, ইয়েস অ্যাবসলিউটলি রাইট।
হম ভাইয়া আপনারা অপু আপুর পাশে থাকবেন সব সময়, আজীবন থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। আমি দুই হাজার সতেরো সালে শপথ করেছি, যখন জয়কে নিয়ে মিডিয়া আসছিল, অপুদি যখন কান্না করেছিল, আর সে কান্নার ফোঁটা ফোঁটা জল কণাগুলো সে নিষ্পাপ জয়ের মুখে পড়ছিল, সে দৃশ্যটা আজও চোখে আসলে আমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। সেদিন থেকে আমি তার ভাই হয়েছি। এবং অপু বিশ্বাসের জন্য আমার পর অনেক নির্মম নির্যাতন চলছে এখন পর্যন্ত। আপনারা যে ষড়যন্ত্রগুলো দেখছেন, এগুলো শুধু অপু বিশ্বাসকে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য। যদি খালি আমি এককভাবে সাকিব ভাইকে সাপোর্ট করতাম, তাহলে আমাকে নিয়ে কথা বলার সাহস কারো হইতো না। তুফান ভাই আপনি প্রতিদিন লাইভে আসবেন, thank you. সাগর ভাইয়া দোয়া করি খুব তাড়াতাড়ি সুস্থ হবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সাগরের জন্য। আহ ধন্যবাদ তুফান ভাইকে বিজয়ের বিশ্ব বেহায়া ওকে লাইক দিয়ে আউট করার জন্য। দুই লাখ টাকা দিয়ে কি গান গাই গাইছো Bijoy Shakib twenty four. Ahmed Salman and love Guru, কেমন লাভ গুরু আমার ছোট ভাই আহ শিশির, ওকে আমি প্রচন্ড ভালোবাসি। ও আসলে ভুল বুঝছে, ও অনেক ভালো মনের মানুষ এবং সাকিব ভাইকে নিঃস্বার্থ ভালোবাসে। এই প্রথম দেখলাম সে অপু বিশ্বাসকে নিয়ে বাজে কোনো কথাবার্তা বলছে, তাকে কেউ শিখিয়ে দিয়েছে। আশা করি সে সে জায়গা থেকে নিজেকে সংশোধন করে নেবে। অপু বিশ্বাসের একটা জয় আছে, আর জয়ের জন্য confirm love love love, thank you. Yes, Apu বিশ্বাসের একটা জয় আছে, একটা রাজপুত্র প্রিন্স এবং নক্ষত্র। এই এনার্জি থেমে থাকার নয়, প্রতিদিন মনে হয় সবে তো করলাম শুরু। ইয়াস তুষার, তুফানরা কোনোদিন থামে না, তুষাররা থামে না, বিজয়রা থামে না, সাগররা থামে না, শিশিররা থামে না। সময়ের বিপ্লবী এরা। Saha Santana queen love, yes. তুমি তুমি রবে নীরবে, সবাই লাভ রিয়াক্ট দাও। আচ্ছা ভাই, ও ভাই ঢাকা কবে আসবেন? আপনার সাথে দেখা করব। ঢাকা তো প্রতিদিন, আমি তো ঢাকাতেই থাকি রিয়াজ ভাই। আগামীকালকে তো আমি মিরপুরেই থাকবো। এক নম্বর এক নম্বর থেকে দশ নম্বর এর মধ্যে এক নম্বর থাকা হবে, দশ নম্বরে যাওয়া হবে, ছয় নম্বরে যাওয়া হবে, দুই নম্বরে যাওয়া হবে। ঠিক কথা বলছেন ভাই, thank you very much. Sabiha Begum, thank you very much. Shishir, দুই আর চারটা টোকাই না থাকলে কিছু হবে না। হুম, না টোকাইদেরও লাগবে, আসবে ইনশাল্লাহ। মেইন খেলা ভাই, দিন হবে। ইয়াস সাগর, লাল গালিচা বিছিয়ে দিব সেদিন, আমরা ফুল ফুল ছিটাবো। আমার নিজস্ব বাগান আছে, সে বাগান থেকে ফুল নিয়ে যাব, কিন্তু হবে না। ফারিয়া মাহবুব, সাকিব ভাই কই? সাকিব ভাই হানিমুনে আছে। তুফান ভাই, বিজয় ভাইকে বরিশালের ভাষা ছাড়তে বলেন, ওর কথা বুঝি না, ওরে ভাষা শিখান। অনেকটা অ্যাডভান্স হয়েছে, আরো হবে ইনশাল্লাহ। জানি না শামীম আমিন সভা কবে আসবে।